এ রান্না করে খাবেন তাও হাত চুলকাবে, এই গা চুলকাবে।
এই ভাইয়ের মা হচ্ছে আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে মা ছেলে মিলে কচু চাষ। তাহলে তো এই লতি কচু চাষে
মা ছেলে মেয়ে না, ওই আইসে একটু ওই রাস্তার ধারে হাতে দিয়ে
ওই আশায় একটু এই আজকে এই দুইশো পিস নিয়ে যাবে, তাই একা তো পারবে না, তাই একটু হেল্প করে।
তাই আপনি একটু হেল্প করছেন। দর্শক দেখুন, আমরা যদি বলি যে মা আর ছেলে মিলে এই যে লতি কচু চাষ করেছেন, লতিটা শেষ হয়ে গেছে, এখন এই কচুটাও পাইকারি দরে বিক্রি করা হবে। ক্ষেত থেকে নাকি আজকে ব্যাপারী এসে নিয়ে যাবে। আনুমানিক ভাই আজকে কত টাকার কচু বিক্রি হবে?
এবারে দুইশো পিস আপনার দু হাজার টাকা এবারে।
সবে তো শুরু হলো।
হ্যাঁ, এর আগে আমাদের এই বাজারে টুকটাক মনে করেন অল্প কিছু বিক্রি করেছি, তারপরে রাস্তাতে লোক নিয়ে যায় অনেকে পরিষ্কার করা অবস্থায়।
মানে এটা বেচলে কি আবার ক্ষেতের কোনো ক্ষতি হয় না তো?
খেতের আবার কি ক্ষতি, এ বিক্রি করে দিলে আর লাভ না, এ ভুঁই পরিষ্কার হয়ে যাচ্ছে।
এটা কি সবাই বিক্রি করে না আপনি মানে এটা বিক্রি করছেন?
এ আপনার খুব বেশি টানে না।
যারা লাগায় তারা সবাই
এ যারা লাগায় সবাই বিক্রি করে।
পিস ব্যাস
মানে যারা এখান থেকে পাইকারি কিনে নিয়ে যাবে ওরা খুচরা বেচবে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি
না, এই পিস
পিস।
পিস,
হ্যাঁ তিরিশ টাকা বেচে, পঁচিশ বিশ, মানে যা যেটা যেরকম যেরকম যার কাছ থেকে নেওয়া যায়।
কিন্তু তাহলে তো মানে লসটা হচ্ছে আপনাদের।
লস তো আমাদের চাষিদের লস,
মানে আপনারা দশ টাকা পিস বিক্রি করছেন, কিন্তু যারা কিনে নিয়ে যাবে ওনারা বিক্রি করবে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা হবে না?
যার কাছে যেরকম বিক্রি করতে পারে। এখন তো তরকারির দাম প্রচুর আপনার,
আচ্ছা, এই এই কচুগুলো কোন অঞ্চলে যাবে বিক্রি হতে?
এসবগুলো আমাদের এলাকায় মনে করেন এই ভ্যানে ভ্যানে করে নিয়ে বিক্রি করবে।
মোটামুটি আমাদের ঝিকরগাছার বিভিন্ন অঞ্চলে।
ঝিকরগাছা বাঁকড়া, বাঁকড়ার দিকে কম যায়, যেহেতু গ্রাম অঞ্চল তো, ঝিকরগাছা নাভারণ বেনাপোল শহরে খায় খুব।
শহরে খুব চলে
আচ্ছা, এই যে পরিষ্কার করছেন কি হাত চুলকায় না?
না,
সত্যি হাত চুলকায় না?
এই একটু হাত চুলকাবে না, এই ওই পানির ভিতরে উঠায় আনলেও হাত চুলকায় না।
সত্যি?
হ্যাঁ
না, আমরা তো কচু ধরলে আমাদের হাত চুলকায়, কিন্তু আপনাদের হাত চুলকায় না।
না, এ রান্না করে খাবেন তাও হাত চুলকাবে।